সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এটাই হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্যতা আমার নাম শঙ্কর চ্যাটার্জি জাতিতে ব্রাহ্মণ প্রত্যেক দিন তিন সন্ধ্যা গায়ত্রী জপ করা হয় আবার আমি বলতেও পারি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা এই জিনিসটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে খুব সুচুরুর একটা বাইরে থেকে একটা নতুন করে হিন্দু ধর্ম আমাদের শেখানো হচ্ছে রামনবমী নিয়ে আজকে যে প্রসেশন হচ্ছে যে অস্ত্র মিছিল হচ্ছে বলতে খুব খারাপ লাগে আমাদের বাড়িতেও আমরা সব সময় রামনবমী বা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করি কিন্তু সনাতন ধর্মে অস্ত্র নিয়ে রামনবমী মিছিল করার কোনো দরকার হয় না সেই জিনিসটা শো আপ করে সংখ্যালঘুদের ওপর যেরকম একটা নির্যাতন বা একটা ভয় ভীতির চেষ্টা চলছে এটা যেরকম একটা খারাপ দিক দুই হচ্ছে ওয়াক সম্পত্তিতে সম্পত্তিতে যেরকমভাবে সরকার ইন্টারফেয়ার করবে বলে একটা কালা আইন পাশ করেছে তাহলে আমার বলা উচিত যে হিন্দু যে মন্দির বা হিন্দুদের যে সেবাশ্রমগুলো চলে সেখানেও যে ট্রাস্ট থাকে সেটাও কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট ট্রাস্ট থাকে যেখানে সরকার কিন্তু হস্তক্ষেপ করে না তাহলে এই হিসেব করলে ভারতের কিন্তু আমাদের যে সংবিধানের যে মৌলিক অধিকার দেওয়া আছে বাবা সাহেব সাহেব আম্বেদকরের সেইটাকে কিন্তু মুছে এরা সাভারকারের একটা নীতি চালাতে চাইছে আমি রসুলের চরিত্র পড়েছিলাম ইসলামের যে শিক্ষা সত্যি আমাকে খুব অবাক করে একজন ভদ্র মহিলা প্রত্যেক দিন যখন রসুল পাক নবী করিম সাল্লাহু আলিয়া তিনি নামাজ আদায় করতে যেতেন সেই সময় কিন্তু সে রাস্তায় জেনে বুঝে নবীজিকে বাঘ যাতে না থাকতে পারেন তার জন্য ময়লা বা কুড়া ফেলে রাখত নোংরা যাতে নবীজির হয় এরকম যেতে যেতে হঠাৎ করে নবীজি যখন তিনি নামাজ আদায় করতে যাবেন তিনি সেখানে গিয়ে দেখছেন যে সেই ভদ্র ভদ্রার উপস্থিত নয় নবীজি তার বাড়িতে ঢুকে গেলেন গিয়ে তার স্বাস্থ্যের খবর নিয়ে দেখলেন যে তিনি অসুস্থ হয়ে আছে এটা হচ্ছে নবীজির শিক্ষা অর্থাৎ পরম যে শত্রু আছে ইসলাম শিক্ষা দেয় তাকেও কিন্তু তার যথাযথ সম্মান দিতে এবং নবীজির প্রতি চেষ্টাයි সে সুস্থ হয়েছিল এবং পরে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ আলাইহি কালেমা পড়ে তিনি মুসলমান হয়েছিলেন এটা হচ্ছে নবীজি শিক্ষা এই শিক্ষা কখনো খারাপ জিনিস দিতে পারে না একদিকে চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন মেঘে চুলchil কিনা তা বলে কি প্রেম দেব না যখন মাথায় কলচি চুরে নিত্যানন্দ মহাপ্রভুকে মারা হয় তখন চৈতন্যদেব তারকে কোনো শাস্তি দেননি বলেছিল একবার মুখে কৃষ্ণ নাম করো তাই আমি এই সাম্রাজ্যবাদী শক্তিকে বলে দিতে চাই তোমরা যতই মনে করো এই বাংলার মাটি সেই মাটি নয় এখানে হিন্দু মুসলিম ভাই ভাই ওরা এক একদিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ সবাই ভালো থাকবেন আমার যতদূর মনে হয় মগরীবের নামাজের সময় এসে যাচ্ছে তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম ছোট্ট একটা প্রার্থনা আমি আমার প্রচেষ্টায় যেহেতু সবসময় এই ওয়াকাপ আন্দোলন নিয়ে মুসলিম সংগঠনরা এগিয়ে আসছে তাই আমরা স্থির করেছি আমি একজন হিন্দু হয়ে আমরা একটা জমায়েত করছি রবিবার দিনকে আমাদের বারসাতে সেইখানে আমি সাহেবদের দাওয়াত দিয়ে যেতে চাই আপনারা যদি আসেন কম বেশি পুলিশ রিপোর্ট অনুযায়ী প্রায় দশ হাজার লোকের সময় ওখানে সমাগম হবে এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাতে যাওয়া হয় তার প্রস্তুতি সভা হিসাবে আমি ব্যক্তিগতভাবে এই প্রচেষ্টা নিয়েছি আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন তাতে যেন আমরা ফুল হতে পারি সবাই ভালো থাকবেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া